দিনের কাতার সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছে।
আমার ধারণা এই ভিডিওটি দেখার পর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী sheikh_hasina কোনোভাবেই মেনে নিতে পারছেন না, কারণ ঘটনাটি তার এলাকায় গোপালগঞ্জে। বাংলায় একটা কথা আছে, সুসময়ে অনেকেই তো বন্ধু হতে চায়, আর অসময়ে নিজের ছায়াটাও নিজেকে ছেড়ে চলে যায়।
আওয়ামী লীগ বিক্রি চলছে, যে যেভাবে পারে কিনছে। এনসিপি বিএনপি ভালোই কিনছে, কিন্তু জামাত শিবির তেমন একটা পারছে না। দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর ফিরে আসবে না, আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসতে দেব না। বিএনপি তো চাইছে, কারণ বিএনপি, এটা আমি অনেকবার বলেছি যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকে না, এটা একটা বিএনপির ক্যালকুলেশন। কারণ রাজনীতিতে আওয়ামী লীগ না থাকলে তখন বিএনপির চাইতে খারাপ কেউ থাকে না। তখন
প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে।
অবশেষে দুজন খুবই বিতর্কিত মানুষের বিরুদ্ধে দুদক তদন্ত শুরু করতে যাচ্ছে। একজন হচ্ছে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস এবং আরেকজন হচ্ছে মিস নূরজাহান বেগমের পার্সোনাল অফিসার, সম্ভবত এরকম পিও।
বিএনপি এবং জামাত ইসলামকে চূড়ান্তভাবে বিতর্কিত করতে পারলে মূলত লাভবান হবে বাংলাদেশের ফেসিবাদ, সেই আওয়ামী লীগ। ফেসিবাদকে 5 তারিখে বাংলাদেশের জনগণ তাড়িয়ে দিয়েছে। 5 তারিখে তাড়ানোর পরেও ফেসিবাদের দোসররা কিন্তু বিভিন্ন জায়গায় এখন রয়ে গিয়েছে।
দর্শক, আজকে একটা অন্যরকম ঘটনা ঘটেছে। দুদক কার্যালয় ঘেরাওয়ের ঘটনা ঘটেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ইস্যুতে দুদক কার্যালয় ঘেরাও করা হয়েছে। ইস্যুটা কি? সরকারের উপদেষ্টাদের এপিএসদের যে দুর্নীতি, শত শত কোটি টাকা মেরে দেয়া এবং এনসিপি নেতাদের যে দুর্নীতি, ডিসি বাণিজ্য সহ নানা রকমের টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য, সেই ব্যাপারগুলোতে দুদক কেন নিশ্চুপ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে যোগদান ও 4 দিনের কাতার সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় রোববার দুপুর 1:30টায় তিনি ইতালির রোম ত্যাগ করেন। রোববার দিবাগত রাত 3টায় তাকে বহনকারী ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। শনিবার বিশ্ব নেতাদের সঙ্গে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগ দেন ডক্টর ইউনূস। এর আগে শুক্রবার তিনি কাতারের দোহা থেকে রোমে পৌঁছান। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া শেষে শনিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের শীর্ষস্থানীয় দুই নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া টমসি ও জ্যাকব কুভাকাদ।
ধারণা এই ভিডিওটি দেখার পর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী sheikh_hasina কোনোভাবেই মেনে নিতে পারছেন না, কারণ ঘটনাটি তার এলাকায় গোপালগঞ্জে। বাংলায় একটা কথা আছে, সুসময়ে অনেকেই তো বন্ধু হতে চায় আর অসময়ে নিজের ছায়াটাও নিজেকে ছেড়ে চলে যায়। এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের খুবই দুঃসময় চলছে বিভিন্ন কারণে। একটা কারণ প্রধান এবং অন্যতম, যারা দলের খুব বড় বড় পদটিতে অথবা লোকাল এরিয়াতে বড় বড় পদগুলো হোল্ড করতেন, তারা রাজনৈতিকভাবে একদিকে টার্গেট হচ্ছেন, অপরদিকে আইনিও বিভিন্ন ধরনের ঝামেলা জড়িয়ে যাচ্ছেন। এই অবস্থায় কেউ ইচ্ছায়, কেউ আবার অনিচ্ছায়, কেউ বা কৌশলে নিজের দল পরিবর্তন করছেন। যেমনটা আমরা এর আগে বিএনপি এবং জামাতকে দেখেছি, তবে এই খেলায় জামাত একটু বেশি এগিয়েছিল। যাই হোক, এখন আওয়ামী লীগেরও সেই সময় আসছে, নেতারাও নানান কৌশল নিচ্ছেন নাকি অন্তর থেকে আসলে অপছন্দ করছেন। আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার প্রতিকৃতিটাই ভেঙে ফেলেছেন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার পিঞ্জুরি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং নৌকা প্রতীকের সাবেক চেয়ারম্যান আবু সাইদ শিকদার। সকালে পিঞ্জুরি ইউনিয়নের কাকডাঙ্গা গ্রামে তিনি বাড়ির সামনে পুকুর পাড়ে নির্মিত যেই একটা বসার জন্য আমরা ঘাটলা বলি বা ছাউনি বলা হয়, সেই ছাউনির উপরে দীর্ঘদিন যাবৎ তিনি নৌকার সমর্থক হিসেবে নৌকার একটি প্রতিকৃতি তৈরি করেছিলেন, আর এরপর আজকে সেই প্রতিকৃতিটি ভেঙে দিয়েছেন। এই ঘটনার পর উপজেলা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে, কারণ প্রায় দীর্ঘ 30 বছর ধরে পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি পদে দায়িত্ব পালন করেছিলেন এই আবু সাইদ শিকদার। তিনি কয়েক বছর আগে তার বাড়ির সামনের পুকুর পাড়ে বসার ছাউনির উপরে এই দৃষ্টিনন্দন নৌকার প্রতিকৃতি তৈরি করেন। হঠাৎ করে আজকে সকালবেলা তিনি এটি ভেঙে ফেলেন। আর আওয়ামী লীগ নেতারা বলছেন যে তার কি বলা হয় যে এখানে বিভিন্ন সময় তার মামা ছিল প্রয়াত ধর্মমন্ত্রী, তারপর হচ্ছে নৌকার প্রভাব নিয়ে তিনি দীর্ঘদিন এখানে ভালোই পয়সা টয়সা কামাইছেন, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের দুঃসময় নিজের পিঠ বাঁচাতেই হয়তোবা এমন কর্মকাণ্ড করেছেন। বাট আবু সাইদ শিকদার তিনি বলছেন যে এই কথা, যার দল করি মানে sheikh_hasina, তিনি দুর্নীতিগ্রস্ত হয়ে পালিয়ে গেছে, আদর্শ বঞ্চিত হয়েছে তাই পালিয়েছে, ওই দল আমি আর করব না, সে আসলেও আওয়ামী লীগ আর করব না, তাই নৌকার প্রতিকৃতিটাই ভেঙে ফেলেছি। এখন এই কথা গণমাধ্যমকে তিনি নিজেই জানিয়েছেন। এর পেছনে কোনো হুমকি ধামকি অথবা লোকালি কোনো হয়রানি অথবা আইনি কোনো ঝামেলা, এগুলো তিনি আসলে কোনো রকম এখানে মন্তব্য করেনি। তার মানে তিনি যে কাজটা করেছেন তিনি স্বেচ্ছায় করেছেন। আর তার এই কাজ দেখে ওই যে বাংলা প্রবাদ বাক্যটা আবারও প্রমাণিত হয় যে সুসময় অনেকে তো বন্ধু হতে চায়। দীর্ঘ লম্বা সময় বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, অনেকেই বিলিয়নস অফ টাকার মালিক হয়ে গেছেন, আবার অনেকে মামলা খাইয়া এলাকা এবং দেশও ছেড়েছেন আওয়ামী লীগেরই। কেন? হাইব্রিডদের দৌরাত্ম্য। হাইব্রিডদের দৌরাত্ম্যে প্রকৃত আওয়ামী লীগ যারা ভালো মানুষ ছিল তারা কোথাও পদ পদবি পায়নি। চোর চোট্টা হাইব্রিডরা যখন বিভিন্ন জায়গায় কমিটি থেকে শুরু করে স্বজনপ্রীতির ডালপালা গজায় গেছিল, তখন আওয়ামী লীগ তার অস্তিত্ব বা শিকড়ের যে মানুষগুলো, সেই মানুষগুলোকে অবমূল্যায়ন করেছে। আর এখন শুধু বিদেশ থেকে বসে সেই রুট লেভেলের বা গ্রাস লেভেলের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন sheikh_hasina। বাট এই মুহূর্তে এই আবু সাইদ শিকদার যে কর্মকাণ্ড করেছে, এটা কেন করেছে? আমার ধারণা ওই একটাই, এর আগেও বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এই ধরনের ঝামেলা, মব জাস্টিস দৃশ্যপট কিন্তু হয় নাই। বাড়িঘরে লুটপাট, আগুন, এগুলো কিন্তু এতটা হয় নাই এবার যতটা হয়েছে। অনেকে ভয়ে আতঙ্কে আছে যারাই বড় বড় পদগুলোতে বসে আছেন যে কোন সময় আমি একটা বাটে বেড়ে যাই, ঠিক আছে। আর যে পরিস্থিতি আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় আসতে আসবে, রাজনীতি তো আসলে ভাই পরিবর্তনশীল। ধরেন যদি কখনো আসে মিনিমাম 7 বছর, একদম চোখ দিয়ে লিখিত ফালাই রাখেন। কেউ 40, 20, 30 বলছেন, বাট আমার ক্যালকুলেশন বলছে মিনিমাম 7 বছর। কেন? বাংলাদেশের জনগণ কোনো একটা দলকে ক্ষমতায় বসালে ওই দলের নেতাকর্মীরা মাশাআল্লাহ এতটাই জনসেবা করেন যে মানুষ খুশিতে এত সেবার নিতে চায় না, আর দিও না, পেট ভরে গেছে। তখন তারা ভাবে যে আগের যে দলটা ছিল ওদেরকে, কারণ ক্ষমতার মূল ভাগিদার বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি, এর বাইরে কোনো দল ওইভাবে প্রতিষ্ঠিত হতে পারেনি। নির্ভর করবে বিএনপির উপর। অলরেডি বিএনপির বিভিন্ন ট্রেইলার নেগেটিভিটি কিন্তু ক্রিয়েট করে ফেলেছে, বাট ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে। আর ক্ষমতায় যাওয়ার পরে এই ট্রেইলার যদি চলমান থাকে তাহলে এই দেশের মানুষ ফেসিস্ট টেসিস্ট ভুইলা আবারও আওয়ামী লীগকে ভোট দেওয়া বসবে। এটাই কিন্তু ইতিহাস।
প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে। তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালি খুঁজে পেয়েছেন একটি ড্রোন, আর সেই ড্রোনের ব্যাটারিগুলোও ভিতরে ছিল না, বাইরে ছিল, আর সেই ড্রোনে কোনো ক্যামেরাও ছিল না। কিন্তু এই ড্রোনকে নিয়েছেন ইন্টেলিজেন্ট ফোর্স, এসে সেটা চেক করে দেখছেন এই ড্রোনটির মাঝে কোনো ধরনের কোনো মানে কোনো বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্যে। প্রিয় দর্শক, কেন সেই ভণ্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল, সেই ভণ্ডামির কারণটা একটু বিহাইন্ডে গিয়ে, পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে। পিছনে দেখার খায়েশটা তার এক নম্বরে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে, সেই খায়েশ মিটাতে না পেরে এখন সে খায়েশ দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েশ তাহলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েশ পূরণ করা যাবে? দুটা মাধ্যম। একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো, আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে তাহলে বাংলাদেশের আপামর মানুষ আসিফ নজরুলকে বাংলাদেশের দুধের দোয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে। তাই ভারত দিয়ে শুরু করেছে, ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রপাগান্ডা শুরু হয়েছে, সে ইসলামিক হয়ে গিয়েছেন, ইসলামিক হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে বাইতুল মুকাররমের খতিবের দায়িত্বটা মনে হয় আসিফ নজরুল মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে। এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মোকাররম থেকে, পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠি সোটা নিয়ে এসে বাইতুল মুকাররমে হট্টগোল করেছিল। আজকে আসিফ নজরুলের অবস্থাটা যেন বাংলাদেশের আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন, আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রপাগান্ডা শুরু করেছেন, তিনি ইসলামিক হয়েছেন। এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন উমরায় যাবে। ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন উমরায় যেতে হবে, সাদা কাপড় পরিধান করে ফটো ছাড়তে হবে, সাদা কাপড় পরিধান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে, তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল। আমাদের বাংলাদেশের সবচাইতে সহজ সরল ইমানদার মানুষগুলার ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায়, সস্তা উপায়। সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিসি এঁটেছে। আজকে বাংলাদেশ সরকারের একটি সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের ভিতরে জানা গিয়েছে এই যে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি আছে, তার রাষ্ট্রপতির দায়িত্বের বর্তমানে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা আছে সেই দায়িত্বগুলা কমিয়ে দেওয়া হচ্ছে, তার মানে তাকে পাওয়ারলেস করা হচ্ছে। বেদারা যেরকম সাপের খেলা দেখা, আমরা অনেকেই ভয় পাই এই সাপটা দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে। আসলে সাপের বিষ দাঁতটা বেদেরা যেদিন সাপটাকে জঙ্গল থেকে ধরেছে সেদিনই ভেঙ্গে দিয়েছে। এখন শাহাবুদ্দিন চুপ্পুর বিষ দাঁত ভেঙ্গে দিয়ে তাকে ওই মানে কোন ধরনের ফুটফাত করা ছাড়া চুপু চেয়ারে বসে বসে আরামে দিন কাটাবে, রাজকীয় জীবন। বাংলাদেশে এর চাইতে বড় বাড়িতে কোনো মানুষ থাকে না, এর চাইতে বেশি নিরাপত্তা সিকিউরিটি সম্পন্ন বাংলাদেশে আর কারো জন্য নাই, এর চাইতে ভালো খাবার দাবার, স্বাস্থ্যকর পরিবেশ, প্রতিদিন টেবিলের সামনে গোলাপের তরতাজা ফ্লাওয়ার এনে বিভিন্নভাবে রাষ্ট্রপতিকে যে সিংহাসনে বসিয়ে রাখা হয়, বাংলাদেশের হত দরিদ্র একজন রিক্সা চালকের কাছ থেকে ওই রিক্সা কিনতে গিয়ে ট্যাক্স নেওয়া হচ্ছে। রিক্সা চালক যে এক বোতল পানি কিনে খাবে সেখান থেকে ট্যাক্স নিয়ে প্রেসিডেন্টকে আমরা সেখানে লালন পালন করছি। এখন আসিফ নজরুলের খায়েশ জেগেছে, যেহেতু আমি প্রধান উপদেষ্টা হতে পারলাম না, তাহলে রাষ্ট্রপতিটা আমি হয়ে গেলে, অপরদিকে ভারত চাচ্ছে যে রাষ্ট্রপতি চুপুর নামটা পাল্টিয়ে নতুন করে আসিফ নজরুলকে সেখানে ঢুকিয়ে দিতে পারলে ভারতের বাকি গেমসগুলা সহজ হবে বাংলাদেশের উপরে।
বিএনপি এবং জামাত ইসলামকে চূড়ান্তভাবে বিতর্কিত করতে পারলে মূলত লাভবান হবে বাংলাদেশের ফেসিবাদ, সেই আওয়ামী লীগ। ফেসিবাদকে 5 তারিখে বাংলাদেশের জনগণ তাড়িয়ে দিয়েছে। 5 তারিখে তাড়ানোর পরেও ফেসিবাদের দোসররা কিন্তু বিভিন্ন জায়গায় এখন রয়ে গিয়েছে। তারা কয়েকটি প্ল্যানে কাজ করতেছে বাংলাদেশে এই মুহূর্তে। তারা যেটাকে মনে করছে যে এই মুহূর্তে করা দরকার সেটাকেই তারা এখন করছে। যেমন তারা জানে যে শেখ হাসিনা যেহেতু 5 তারিখে আওয়ামী লীগের সবাইকে ফেলে রেখে পালিয়ে গিয়েছে, আপাতত খুব শর্ট সময়ের মধ্যে তারা বাংলাদেশে কামব্যাক করতে পারবে না, সে কারণে তারা ভিন্ন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। তার মধ্যে অন্যতম একটি পরিকল্পনা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে যারা জনপ্রিয় দল রয়েছে বা আগামীর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে সম্ভাবনা রয়েছে, ওই সকল রাজনৈতিক দলের মধ্যে অনৈক্য সৃষ্টি করো এবং ওই সকল রাজনৈতিক দলগুলোকে জাতির সামনে বিতর্কিত করে দাও, যাকে যেটা দিয়ে সম্ভব তাকে সেটা দিয়ে করে দাও।
এমনকি কিছু কিছু ব্যক্তি বিশেষ ওই দলের মধ্যে সেট করে দেওয়া হয়েছে, যাতে তারা এমনভাবে এমন কিছু কথা বা বক্তব্য দিবে যে বক্তব্যগুলোতে আপনি ব্যথিত হবেন, আশাহত হবেন এবং মাস্টার প্ল্যান যারা করছে তারা এখান থেকে তাদের স্বার্থ উদ্ধার করবে। তো চতুর্মুখী ষড়যন্ত্রের কবলে এখন বাংলাদেশের দুটি বৃহত্তর দল বিএনপি এবং জামাতে ইসলামী। আমার অ্যানালাইসিস বলে বাংলাদেশের রাজনীতিকে সুপ্রতিষ্ঠিত করতে চাইলে, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ করতে চাইলে এই দুটি রাজনৈতিক দল সহ ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারাই সম্পৃক্ত ছিলেন প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে টিকিয়ে রাখা এখন দেশপ্রেমিক নাগরিকদের দায়িত্ব। এই দলগুলো যদি টিকে না থাকে তাহলে এই আওয়ামী লীগই মূলত এখান থেকে বেনিফিট ভোগ করবে এবং তারা সে কারণেই উঠে পড়ে লেগেছে। তাহলে তাদের মাস্টার প্ল্যান কি? মাস্টার প্ল্যানের একটা অংশ হচ্ছে একদিকে এই দলগুলোর মধ্যে দুই একজন এজেন্ট ঢুকিয়ে দেবে, দ্বিতীয় কাজ হচ্ছে বাহির থেকে তারা এমন কিছু প্রোপাগান্ডা চালাবে যেই প্রোপাগান্ডার মধ্যে এই দলগুলোর সম্পর্কে কুৎসিত ধারণা তৈরি করবে জনগণের কাছে এবং জনগণের কাছে সেটা প্রমাণ করতে গিয়ে আওয়ামী লীগকে ভালো করে দিবে চারিত্রিক দিক থেকে, সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, বিভিন্ন জায়গায়, রাজনৈতিক জায়গা থেকে, নিরাপত্তার দিক থেকে বিভিন্ন বিশ্লেষণ করে মূলত আওয়ামী লীগকেই তারা পুনর্বাসন করার জন্য মাঠে নেমেছে। সহজ বাক্যটা হচ্ছে এরকম, আপনার ভাই একটু অন্যায় করছে, আপনার কাছে অপছন্দনীয়, আপনি এটা নিয়ে মাইকিং করে দিলেন, পাশের বাসার লোকটা আপনার বাসায় এসে বসে গেল এবং আপনার ভাইকে আপনি হারিয়ে ফেললেন। বাংলাদেশের আমরা দোষে গুণে মানুষ, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক নেতা বলতে পারবে না যে পূর্ণাঙ্গ সে ভালো মানুষ, পূর্ণাঙ্গ সে নেতা, পূর্ণাঙ্গ তারই আদর্শে পৃথিবী চলবে না, এমনটা না। আমরা সবারই সংস্কার দরকার। বিএনপি একটি বৃহত্তর দল, অনেক বড় সংগঠনের অনেক বড় সমস্যা যেমন থাকে, অনেক বড় সম্ভাবনাও থাকে। বাংলাদেশের জনগণ এই দলটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, আবার এই দলের সমস্যা হলে সেটারও সমালোচনা করতে পছন্দ করে। জামাত ইসলামী বাংলাদেশের আপকামিং সর্বোচ্চ সর্ববৃহৎ একটি দলের বড় দল, যারা ইতিমধ্যেই বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টিতে রূপান্তরিত হয়েছে। ভোটের ময়দানে দেখা যাবে যে কার কি অবস্থান হয়। সেই জায়গায় জামাত ইসলামের মতো দলকেও বিতর্কিত করার জন্য মাঠে নেমেছে একটি গোষ্ঠী। মূলত এরা চায়টা কি তাহলে? আপনাকে বিতর্ক করে দিল, আমাকে বিতর্কিত করে দিল, আরেকজনকে বিতর্কিত করে লাভটা কোন জায়গায়? আমার কি উপকারটা হচ্ছে রাষ্ট্রের? আমরা 16 বছর পর্যন্ত ফেসিবাদ বিরোধী লড়াই করেছি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য না, আওয়ামী লীগকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। এই দেশের রাজনীতিতে অবদান রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির হয়ে, দেশের হয়ে, মানুষের হয়ে এখনো ঐক্যের প্রতীক হিসেবে তিনি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে সম্মানের আছেন। এই বাংলাদেশে নতুন করে যত ধরনের সমস্যা তৈরি হবে, এই সমস্যাগুলোকে মেকআপ করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানুষের পাশে দরকার ঐক্যের প্রতীক হিসেবে। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম অবিচ্ছেদ্য অংশ, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ ত্যাগ করেছে। 2013 সালে তাদের নেতাগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং সেই ফাঁসির কাস্টে অন্যায় করে ঝুলিয়ে দেওয়ার পরে আজ অবধি পর্যন্ত এই দলটি বাংলাদেশের জন্য লড়াই করছে। এখন কেউ কেউ অনেক কুচেষ্টির জন্য এই দলটাকে এখন রাজাকার ট্যাগ লাগানোর, যুদ্ধ অপরাধী ট্যাগ লাগানোর, মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ লাগানোর, আমিরে জামাতকে নিয়ে কুৎসিত মন্তব্য করার মধ্য দিয়ে আদতে কি বাংলাদেশের কোনো কল্যাণ হবে নাকি হবে না?
মূল চেতনাটা আপনার সঠিক রাখতে হবে যে আমার আসলে গেমটা কি, আমার আসলে গোলটা কি, আমি আসলে কি চাই। আমি কি বাংলাদেশে প্রতিদিন অস্থিরতা চাই? আমি কি প্রতিদিন বাংলাদেশের মারামারি কাটাকাটি চাই? আমি কি প্রতিদিনই একটার পিছনে একজনের পিছনে আরেকজনকে গুতাগুতিতে লাগাইতে চাই? আমি কি গৃহযুদ্ধ চাই? একটা শান্ত শিষ্ট বাংলাদেশকে যদি সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের প্রত্যেকের দায়িত্বশীল আচরণ পালন করতে হবে। আমি দেখছি হ্যাঁ কিছু অন্যায় যেটা হচ্ছে হবে, সমালোচনা হতেই পারে। বিএনপির অনেক জায়গায় যে সকল অসংলগ্ন কার্যক্রম হয়েছে সমালোচনা হয়েছে, তারা বহিষ্কার করেছে, ফাইন। কিন্তু সমালোচনার মাত্রা থাকতে হবে। মাত্রাটা এমন জায়গায় না যায় যে সমালোচনা করতে করতে আমি এমনভাবে তাকে ডুবাবো যে আওয়ামী লীগকে ডুবিয়েছি দেখিসনি, এখন তোদেরকেও ডুবাবো। তার মানে আমার কাজই হচ্ছে একজনকে ডুবানো, একজনকে ডুবানো। এটা আসলে সৌন্দর্যতা না। আওয়ামী লীগের সাথে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের শিষ্টাচারের কোনো মিল আপনি পাবেন না। আওয়ামী লীগ এক জিনিস, বিএনপি, জামাত, চরমোনাই অন্য দল আর এক জিনিস। এখন এই দলগুলোর মধ্যেও ভালো মন্দ থাকতে পারে, অবশ্যই সেটা থাকবে। সেজন্যই তো আমরা নির্বাচনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেখতে চাই যে বাংলার মানুষ কার দিকে কিভাবে কাকে কতটুকু পছন্দ করে, that's it. কিন্তু আপনি যদি পরিকল্পিত উপায়ে সকাল সন্ধ্যা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডায় নামেন, জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডায় নামেন, আমি মনে করি এটা কোনো সুস্থ ধারার রাজনীতি হবে না, বরং এটা একটা অসুস্থ রাজনীতির পরিচয় বহন করবে। বাংলাদেশে সহজেই জনপ্রিয় পাওয়ার কিছু টিপস আছে, বাট সেই টিপসগুলো ব্যবহার করে জাতিকে ক্ষতিগ্রস্ত করা যায় না। এটা কোনো বিবেকবান মানুষ করতে পারে না। আজকের এই ক্রাইসিসে এখন প্রমাণ হয়েছে যে বাংলাদেশের মানুষ ওই পুরানই আস্থা রাখছে। পুরান বলতে আমি বুঝাচ্ছি ওই বিএনপি, জামাত, অন্যান্য যে সকল পুরাতন দল আছে তাদেরকেই বুঝাচ্ছি। অনেক লম্ফজম্প হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন, সম্ভব না। মানুষ যাদের সাথে সম্পৃক্ত তাদেরকে বিতর্কিত করে আপনি এদেশের কোনো পরিবর্তন করতে পারবেন না। বরং এই দলগুলোর পজিটিভ দিকগুলো জাতির কাছে উপস্থাপন করে, বিএনপি জামাতের ভালো গুণগুলো জাতির কাছে প্রকাশ করে, তাদেরকে মাঝে মাঝে কিছু সতর্কতা অবলম্বন করার জন্য কিছু বক্তব্য পজিটিভ ওয়েতে দিয়ে দেশ রক্ষার জন্য তাদেরকে যদি ঐক্যবদ্ধ রাখা যায়, দেশ গঠনে যদি তাদের অবদানকে কাজে লাগানো যায়, সেটা হবে নৈতিকতার মূল মানদণ্ড। কিন্তু আমরা হ্যাঁ, যদি কোনো ব্যক্তি বিশেষকে আমরা মনে করি সে চরমভাবে দেশের ক্ষতি করছে, জাতির ক্ষতি করছে, আপনি সেটাকে অবশ্যই সামনে এনে সেটার উইথ প্রপার এভিডেন্স আপনি জাতিকে জানাতে পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এক মহাপরিকল্পনা, বিদেশি কোনো এজেন্ডা, গোয়েন্দা সংস্থার কোনো কাজ, যে কোনো কাজই হোক না কেন, যে কোনো উপায়ে এই 5 তারিখের পরে দেখছি আবার এদেরকেই চরমভাবে বিতর্কিত করার জন্য একদল মাঠে ময়দানে উঠে পড়ে লেগেছে, আদা জল খেয়ে লেগেছে। আজকে যে জামাতের পক্ষে বলছে, আর একজন একই দিনে মানে জামাতের বিপক্ষে বলছে। আজকে যে জামাতের বিপক্ষে বলছে, আরেকদিন আরেকজন জামাতের পক্ষে বলছে। আজকে বিএনপির বিপক্ষে এনি বলছে, আরেকদিন উনি বিএনপির পক্ষে বলছে। এই পক্ষে বিপক্ষে করতে করতে মানে প্রতিটা দিন জনগণের সাথে ধোঁকাবাজি চলছে। এগুলা মূলত বাস্তবতা এবং বাস্তবধর্মী কোনো আলোচনা হতে পারে না। বাস্তবতা হবে আজকের মানুষের মূল সমস্যাটা কোথায় আমাদের দেশে। আমরা যখন কাউকে নিয়ে অসৎভাবে অশ্লীলভাবে কথা বলছি, তখন সেই ব্যক্তি আর আমার ব্যক্তির মধ্যে পার্থক্যটা খুঁজে দেখা উচিত। যেমন আমি কেন ব্যথিত হচ্ছি, ডাক্তার শফিকুর রহমান সাহেব একজন সজ্জন ব্যক্তি, হিন্দুদের বাড়িতে যায়, মুসলমানদের দরবারে যাচ্ছে, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে, সাহায্য চাচ্ছে, ঐক্যের জন্য চেষ্টা করে যাচ্ছে, চরমোনাই যাচ্ছে। আপনি ভালো দিকগুলো প্রচার করতে পারতেন, না করে না জানা মিথ্যা বানোয়াট, আমি বলবো একদম, এটা কিভাবে বলবো, এটা চরমভাবে মিথ্যাচার যদি কারো বিরুদ্ধে হয়, আপনি কেন তাকে বলেন যে লিঙ্ক টিঙ্ক আছে নাকি? কি ভাষা এগুলো?
একটা জামাত গত 16 বছর যে জুলুমের শিকার ছিল, সেই সংগঠনকে আপনি বলছেন যে যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী এবং স্বাধীনতা বিরোধী, এবং তাদের সাথে আবার আবরার ফাহাদের হত্যা টত্যা সব মিলিয়ে আপনি বলার চেষ্টা করছেন যে এই দেশের কেউ জামাতের কারণে ইসলাম পালন করতে পারে না। হইল এটা কোনো কথা? তাহলে এতদিন আপনি যে জামাতের ফলোয়ার নিয়ে ফ্যান ফলোয়ার্সদেরকে মিথ্যাচার করে তাদেরকে বিভ্রান্ত করলেন, তাহলে আপনার কোন বিশ্বাসের উপরে কথা বলেছেন? আমার যদি ফাঁসিও হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি বলবো যে জামাতের মানুষের উপরে যা করা হয়েছে এটা জুলুম।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।